লড়াই করেছে অধিকারের জন্য, তারা এখন হয়তো কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু আমাদের আমরা অস্ত্র নিতে পারবো না হয়তো, কিন্তু আমরা আমাদের অধিকারের জন্য যদি কথা না বলি তাহলে আমরা এই আমাদের যে মরণ দশা সে মরণ দশায় থাকবো। তো জুলাই বিপ্লবের এই স্মৃতিগুলো আসলে আমাদেরকে সেই স্মৃতিগুলো মনে পড়লে আসলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাই। বান্দরবানেও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের আন্দোলনকে, জুলাইয়ের আন্দোলন যাতে এখানে অন্যায় যে অন্যায় হচ্ছে, যে জুলুম হয়েছে, সে জুলুমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জারি রাখার। আমরা দুইটি তিনটি আন্দোলন এখানে সংগঠিত হয়েছিল। এখানে আসলে দেখেন সাত সাতবারের একজন এমপি এখন জগদ্দল পাথরের বিরুদ্ধে আন্দোলন, তারা যে কয়জন আন্দোলন করেছিল তারা এক একজন মুজাহিদ। তো সুতরাং আমরা চেষ্টা করেছি, আমাদের বিভিন্ন ভাইরা চিটাগাং আন্দোলন করেছে, ঢাকাও আন্দোলন করেছে। তো জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটকে যদি আমরা আগামীতে ধারণ করতে না পারি, ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমরা যদি আবারও বিধান আবার আবারও ভেদাভেদের মধ্যে থাকি যে কে অমুক দল কে অমুক দল, আবারও এরকম জালেম আল্লাহ আমাদের উপর চাপাই দিবে। সুতরাং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোপরি শুকরিয়া করছি। আজকে আমরা জুলাই বিপ্লবের এই জুলাই গণ অভ্যুত্থান বলবো না, আমি জুলাই বিপ্লব বলি, জুলাই বিপ্লবের এই বর্ষপূর্তি আমরা পূরণ করতে পারছি, পালন করতে পারছি। এবং আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, আমরা ভুল ত্রুটিগুলো যাতে নিজেদের যে ভুল ত্রুটিগুলো সেই ভুল ত্রুটিগুলো শুধরে যাতে আগামী দিনে এই যে আমাদের স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ার পরিকল্পনা করছি, আশা করি আমরা পারবো। এই বলে আমরা মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। এবং আমি একজন নগণ্য বান্দা হিসেবে, নগণ্য আপনাদের ভাই হিসেবে, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের একজন সভাপতি হিসেবে শিক্ষার্থীদের যে কোনো সহযোগিতা আমি আছি, আমার সবসময় আমার সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। সুযোগ করে দেওয়া এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বোপরি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আমরা জুলাই বিপ্লবের এক বছর আজকে পূর্তি হলো। হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। তো আসলে আমি দুই একটা বিষয়ে কথা বলে আমাদের মঞ্চে প্রধান অতিথি আছেন অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, উনি বিস্তারিত বলবেন। তো আসলে দেখেন, গত সরকারের সময়ে আলেম ওলামাদের উপরে যে বেশি যে পরিমাণ নির্যাতন, যে পরিমাণ স্টিম রোলার, যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, মাদ্রাসা এবং ইসলাম দেখলে, ইসলাম এবং মুসলমান দেখলে যে পরিমাণ নির্যাতন, তারা যে একটা মুসলিম বিদ্বেষী সরকার ছিল এটা আপনারা সবাই সাক্ষ্য রয়েছেন। এবং এরই প্রেক্ষিতে কিন্তু এই আন্দোলন কিন্তু শুধু যে জুলাই সংগঠিত হয়েছে বিষয়টা এরকম নয়, ষোলো সতেরো আঠারো বছরের নিষ্পেষণ নির্যাতনের ফলে মানুষ রাস্তায় নেমে এসেছিল। তো এই আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাংলাদেশের আল্লামা মামুনুল হক তো শুরু করে হেফাজত, জামাত সহ ইসলামী সব সব ধরনের নেতৃবৃন্দের উপর যে পরিমাণ স্টিমরোলার তারা চালিয়েছে সেটি আসলে মেনে নেওয়ার মতো না। বছরের পর বছর যে জেল, যে নির্যাতন আলেম ওলামাদের উপর করা হয়েছে, এটি একটি বহিঃপ্রকাশ হলো জুলাই বিপ্লব। তো আমরা একটি কথা বলতে চাই, ইসলামপন্থীদের মধ্যে ঐক্য থাকাটা খুব জরুরি। ইসলামপন্থীদের অনৈক্যের কারণে গত ফ্যাসিস্ট সরকার এবং যুগে যুগে যারা এই ফ্যাসিবাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা এই ইসলামপন্থীদের একটি অংশকে ব্যবহার করতে চায় সবসময়। তো আমরা যদি ইসলামপন্থীরা যদি এক হতে পারি, আমাদের ইসলামিস্টরা যদি সবাই এক হতে পারি, ইসলামী দলগুলো ইসলামের মতের দ্বিমত থাকবে, একটা ফ্যামিলিতে পাঁচজন থাকলে পাঁচ রকম মত থাকবে, কিন্তু।
এটা হচ্ছে যখন যখন আমাদের এই বাংলার মানুষ নির্যাতিত হয়েছে, তখন তখন এই বাংলার মানুষ একতাবদ্ধ ঐক্য গড়ে তুলেছে এবং যখনই ঐক্য গড়ে তুলেছে তখনই জালিম যে নির্যাতন করেছে সে পালাতে বাধ্য হয়েছে। সামনেও ইনশাআল্লাহ আমরা যখন আমাদের কপাল এমন।